কি বলছো? খাওয়া হয়ে গেছে, বারান্দায় বসাও হয়ে গেছে, এবার তারপরের ধাপটায় যেতে হবে। এবার কোন ধাপ? কি চাই? পান্ডা চাই লড়াই করার জন্যে? পান্ডা, পান্ডা এখানে আছে? কই কই পান্ডা কই? কোথায় আছে? কি চাই? বেরু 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 যাবো না, যাবো না, না। পান্ডা চাই? পান্ডা, ওই পান্ডা। কি হলো, নামছে না পান্ডা? খেলবে না বলছে পান্ডা, বলছে খেলবো না। পান্ডা খেলবে না বলছে, যাচ্ছে না তোমার সাথে। না, এই পান্ডা যা, এই পান্ডা যা, এলসার সাথে খেলা কর। না, পান্ডাকে নিয়ে যাও। হাসছে আবার বসে বসে, হাসছে আবার। ইয়ে কি এখন পান্ডার সাথে খেলা হবে না? পান্ডা চায় না। কি চাই? বেরু বেরু। ও না, পান্ডা খেলবে বলছে, পান্ডা খেলবে বলছে, যাও নাও। কি আসছে আবার? কি হলো? কিছু বলছো? কি বলছো? আবার বসে পড়ে, আবার বসে পড়ে। নাও, ছুড়ে দেবো আমি, ক্যাচ ক্যাচ দেবো পান্ডাকে।
কি তোমাকে দিলাম তো পান্ডা, খেলবা না? বেরো বেরো যাবা, বেরো বেরো যাবা। এখন খেলতে ভাল লাগছে না? রোজ একদম খেয়ে উঠে খেলা করো, আজকে আর খেলবে না, একবারে কুই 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 করছে বেরু বেরু যাওয়ার জন্যে। হ্যাঁ, ওখানে আবার কি দেখছে, কি দেখছিস? ওখানে কিছু নাই। কিছু খুঁজছো তুমি? কি খুঁজছো, কি খুঁজছো? এটা খুঁজছো? এটা প্যাকুটা? ওটাও খেলবে না এখন, ওটাও খেলবে না এখন। যখন যেটা করতে মন হবে সেইটাই ওকে করতে হবে। হ্যাঁ, এখন বেরু বেরু যেতে মন হয়েছে তো বেরু বেরুই যেতে হবে নাকি? বসেছে হাত জোর করে পায়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ওটো চলো। একভাবে তাকিয়ে আছে। স্পিক করো একবার, স্পিক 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 স্পিক। বাবা জোরে জোরে হচ্ছে না, স্পিক বেরোচ্ছে না এখন। দেখো দিদি এক্সাম দিতে গেছে আজকে, বাড়িতে নেই, সেজন্যে কত মন খারাপ করে শুয়ে আছে। বাবা দিদি একসাথেই সকাল 6টায় বেরিয়ে গেছে, চুপ করে আছে। আজকে খেলাধুলা হয়নি, খাওয়া দাওয়া করেছে, করে চুপ করে শুয়ে আছে। একটু পরেই দিদি ঢুকবে, তখন একদম নাচানাচি আর কে দেখে। দিদি একটু পরেই আসবে পুচু, দিদি একটু পরেই আসবে, ফোন করেছিল। হ্যাঁ, ডাকবে একটু পরেই। আচ্ছা পুজো, দিদি আসছে, দিদি। কই এসছে?
ঘুমাতে ঘুমাতে দৌড় দিচ্ছে। ওখান থেকে ঢুকে গেলেই জানে এবার ঘরে আসবে। যাও খোলো দরজা, খোলো দরজা খোলো।
কি সর সর, যাবি নাকি তুই বাইরে যাবি? সাদা আছিস কালো হয়ে যাবি। চল।
হুম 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 হ্যাঁ চলে এসছে। এই এখন চাটতে দিই না, বাইরে থেকে এসছে, এখন চাটে না, কত ধুলো ময়লা আছে, এখন চাটু চাটু করো না, মুখ ধোয়া হোক আগে, মুখ ধোক আগে দিদি, মুখ ধোক। চলো নামো এবার।